আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবাহিত জীবনে সুস্থ থাকার জন্য সেক্স কতটা জরুরি, যৌন মিলন কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আজকে আলোচনার বিষয় এটা। দেখেন, সৃষ্টির শুরু থেকেই স্বামী স্ত্রীর জীবন আল্লাহ তাআলা কিন্তু সৃষ্টি করছে সর্বপ্রথম আদম ইসলামকে, তারপরে এখানে হাওয়া ইসলাম এসেছে। অর্থাৎ সৃষ্টির শুরুর যে সম্পর্কটা, সেই সম্পর্কটাই কিন্তু ছিল আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক। সুতরাং সেই সম্পর্কটা কিন্তু কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইফেক্টিভ ভূমিকা রাখে। এই জন্য শারীরিক মিলন একজন তার হাজব্যান্ড ওয়াইফের যে মধ্যে যে সম্পর্কটা, এটা অনেক বেশি জরুরি এবং এটা সেক্সুয়াল সম্পর্কটা অনেক বেশি জরুরি। শারীরিকভাবে, মানসিকভাবে সব দিক থেকে তাকে সুস্থ রাখতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রেগুলার সেক্স করলে তার যেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং হৃৎপিণ্ড ভালো থাকবে। গবেষণায় দেখা গেছে কেউ যদি নিয়মিত সেক্স করে তার হৃৎপিণ্ড, হার্টের অবস্থা ভালো থাকবে, হার্টের কার্যকরী ক্ষমতা ভালো থাকবে এবং ভালো ঘুম হবে। এবং সেক্স করার পরে হনড্রফিন নামক এক ধরনের হরমোন তার দেহ থেকে নিঃসরণ হয়, যা আমাদের শরীরের বিভিন্ন ধরনের ব্যথা, বিশেষ করে বাতের ব্যথা বা এই ধরনের ব্যথাজনিত সমস্যা থেকে আমাদেরকে সুস্থ করে। এবং সেক্স করলে ক্যালোরি খরচ হয়, যা আমাদের শারীরিকভাবে অনেক বেশি একটা ব্যায়ামের মতো হয়। সুতরাং প্রচণ্ড ক্যালোরি খরচ হয়। এবং গবেষণায় দেখা গেছে নিয়মিত সেক্স করলে পুরুষের ক্ষেত্রে আপনার প্রোস্টেট যে ক্যান্সার, এই প্রোস্টেট ক্যান্সারের প্রবণতা কমে এবং নারীদের ক্ষেত্রে দেখা গেছে যে ব্রেস্ট ক্যান্সারের প্রবণতাটা কমে এবং সেটা অনেক ক্ষেত্রে কম হয়। সো কেউ যদি নিয়মিত তার ওয়াইফের সাথে মিলন মিলন করে, সেক্ষেত্রে তার একটা বিশেষ বিষয়, তার শারীরিকভাবে অনেক বেশি সে সক্ষম থাকে এবং তার তার যে হরমোনাল ইমব্যালেন্সটা ঠিক থাকে, অর্থাৎ দেহ থেকে সকল হরমোন সঠিকভাবে রিলিজ হয় এবং তার শারীরিক, মানসিক কর্মক্ষমভাবে সে অনেক বেশি সুস্থ থাকে এবং অনেক বেশি ভালো থাকে। সুতরাং জীবন ধারণের ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক, সেক্সুয়াল সম্পর্কটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এজন্য দুইজনের মধ্যে বন্ডিং থাকা জরুরি, কারণ সেক্সুয়াল সম্পর্কটা শারীরিকভাবে যেমন প্রয়োজন, তেমন মানসিকভাবে আপনাকে খুব বেশি সুস্থ রাখবে, দুশ্চিন্তামুক্ত রাখবে, ব্রেন থেকে হ্যাপি হরমোন নিঃসৃত হবে, যেটাকে আপনাকে অনেক বেশি সুখে রাখবে। অর্থাৎ কেউ যদি যৌন মিলন করে নিয়মিত, তাহলে তার ব্রেন থেকে হ্যাপি হরমোন নিঃসৃত হয়। আমরা জানি যে হরমোনটা তাকে জীবনে চলার ক্ষেত্রে অনেক বেশি সুখে রাখে এবং উৎফুল্লতা রাখে। সুতরাং এই বিষয়টা খুবই জরুরি। সুতরাং প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই কিন্তু একটা দায়িত্ব আছে। সুতরাং আপনার পার্টনারকে আপনি কীভাবে ভালো রাখবেন, পার্টনারকে কীভাবে আপনি সময় দিবেন, গুরুত্ব দিবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাকে বুঝতে হবে, অন্য কেউ এসে আপনাকে বুঝিয়ে দিয়ে যাবে না। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। সুতরাং এইভাবে যদি আমরা আমাদের ডেইলি লাইফটাকে লিড করার চেষ্টা করি এবং হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটাকে ভালোভাবে বজায় রাখার চেষ্টা করি, এটা আমাদের জীবনকে অনেক বেশি আনন্দ দিবে এবং আমাদের জীবনকে অনেক বেশি উৎফুল্ল দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। সুস্থতাই সকল সুখের মূল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।